ডেঙ্গু মুক্ত রায়গঞ্জ শহর করার লক্ষ্যে ফের অভিযানে রায়গঞ্জ পৌরসভা। এদিন পৌরসভার তরফ থেকে ওয়ার্ডে পঁচাত্তর হাজার গাপ্পি মাছ সরবরাহ করা হয়। এছাড়াও জনগণকে সচেতন করতে প্রত্যেক ওয়ার্ডে দশটি করে ব্যানার দেওয়া হয় বলে পুরসভার তরফ থেকে জানানো হয়। রায়গঞ্জ পুর বোর্ডের সদস্য সাধন বর্মন বলেন, চলতি মরশুমে পৌর এলাকায় আটজন ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়, তারা সকলেই সুস্থ আছে। আমরা ডেঙ্গু মুক্ত রায়গঞ্জ পৌরসভা করার লক্ষ্যে নিরন্তর কাজ করে চলেছি।
আজকে পৌরসভার পক্ষ থেকে আমাদের ফার্স্ট হাফে দেওয়া হয়েছিল পঁচাত্তর হাজার গাপ্পি মাছ ফিশারি ডিপার্টমেন্টের সহযোগিতায় এবং রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির উদ্যোগে। আজকেও আবার আমরা পঁচাত্তর হাজার গাপ্পি মাছ প্রত্যেকটা ওয়ার্ডে আমরা দিলাম। আর তার সঙ্গে আমরা দশটা করে ব্যানার দিলাম, যেখানে সেখানে নোংরা ফেলবেন না, এটাও আমরা দিলাম। মানুষকে সচেতন করার জন্য আমরা এই দশটা করে প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে ব্যানার, প্রত্যেকটা ওয়ার্ডে ব্যানার দিলাম।
এই এই
ডেঙ্গু মুক্ত রায়গঞ্জ আমাদের লক্ষ্য।
এখনো পর্যন্ত
এখন পর্যন্ত আমাদের ডেঙ্গুর আক্রান্ত হয়েছে হচ্ছে আটজন।
সকলে কি এখন সুস্থ রয়েছে না?
সবাই সুস্থ, ভালো আছে তারা।
আরেকটা জিনিস বলছি, আপনারা।
অলরেডি আমাদের ইনসেফটি ড্রাইভ চলছে, সেই ড্রাইভের মাধ্যম দিয়ে আমরা ড্রেন ক্লিন করে চলছি এবং দুর্গাপূজার আগে আমরা সম্পূর্ণ ড্রেন ক্লিয়ার করে দেবো, এটা আমাদের অঙ্গীকার।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.